প্রথমেই তো আমাদের হিন্দুদের প্রথমেই তো একটা রাগ আছে বিজেপির উপরে জয় শ্রীরাম ওদের কোনো বাপের পৈতৃক সম্পত্তি নয় এটা কোনো হিন্দু বিজেপিতে ভোট দিবে না বিজেপি চান যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক হিন্দুগুলো এখন বুঝে গেছি বিজেপি মানে মিথ্যাবাদী বিজেপি মানে সন্ত্রাস গোপাল আমাকে আমরা জিতিয়ে আনবই এটা আমাদের বিজেপিকে রাজু বিশ্বের চ্যালেঞ্জ প্রথমত আমি বলবো রাজু বিশ্বকে আমরা কোনোদিন চোখেও দেখিনি দ্বিতীয় কথা হলো হিন্দু প্রথমেই তো আমাদের হিন্দুদের প্রথমেই তো একটা রাগ আছে বিজেপির উপরে জয় শ্রীরাম ওদের কোনো বাপের পৈতৃক সম্পত্তি নয় ওটা হলো আমাদের একটা ধর্ম উনি আমাদের ভগবান হিন্দুদের তো ওইটা মেনে কোনো হিন্দু বিজেপিতে ভোট দেবে না কোনো হিন্দুই বিজেপিতে ভোট দেবে না তো ওটা হলো ওদের ওটা একটা ভাওতাবাজি আর বিজেপি একটা কথায় আছে যে মানে ওই যে হিন্দু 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 ও বিজেপি চান যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক আর আমরা হিন্দুগুলো এখন বুঝে গেছি বিজেপি মানেই মিথ্যাবাদী বিজেপি মানেই সন্ত্রাস বিজেপি মানেই প্রদেশে দেখলাম অনেক জায়গায় দেখলাম বিজেপির কি সিঁড়ি আর কি যেই পনেরো বছর আগে বা পঁচিশ বছর আগে যেটা হয়নি এবার আমরা সেটা করে দেখিয়ে দেবো যে আমাদের গোপাল লামাকে আমরা জিতিয়ে আনবই এটা আমাদের বিজেপিকে রাজু বিস্কের চ্যালেঞ্জ আমাদের মধ্যে তো আমাদের প্রার্থী একটাই বিজেপির প্রার্থী হলো ছয়টা তো এটা তো আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরবই যে আমাদের